আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো হোটেল স্টাইলের লাচ্ছা পরোটা রেসিপি। পরোটা তো আমরা বাসায় সবসময় খেয়ে থাকি। আজকে আমরা লাচ্ছা পরোটা রেসিপি খুবই ঘরোয়া ভাবে খুব সুন্দরভাবে একটা খুব সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। বাসায় কিভাবে বানাই আমি ঠিক সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে এই রেসিপিতে চলে যাই। প্রথমে নিয়ে নিয়েছি এখানে আটা খামির করার জন্য দুই কাপ পরিমাণ আটা। আমি আজকে ময়দা দিয়ে নয়, আটা দিয়ে দেখাবো, কারণ আটা সবার বাসায় থাকে, তাই আমি আটা দিয়ে দেখাবো। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর তিন চা চামচ পরিমাণ চিনি। পরোটায় চিনি দিলে এই পরোটাটায় খেতে খুবই ভালো হয়, তাই এখানে চিনি দিবেন। আপনার এই চিনিটা ইচ্ছে করলে একটু কমিয়ে দিতে পারেন। আমি এখানে তিন চা চামচ পরিমাণ দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। চিনি আর লবণটা দেওয়ার পরে সুন্দরভাবে আটাটা মেখে নেবেন। তারপর এখানে দিয়ে দিবেন প্রায় তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। আমরা যে রান্না করে খাই সয়াবিন তেল, ওই সয়াবিন তেলটা। সয়াবিন তেলটা দেওয়ার পরে আগে যেই আমি সুন্দর করে আটাটা আমি মিশিয়েছিলাম লবণ দেওয়ার চিনি দিয়ে, সেটার সাথে আমি সুন্দরভাবে মুখে মুখে সুন্দরভাবে মিশিয়ে নিব। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ঘি। আমি এখন এক চামচ পরিমাণ দিলাম, পরবর্তীতে আবার দিব। এখন এক চামচ পরিমাণ দিলেই হবে। এক চামচ পরিমাণ ঘি দিয়ে আবার সুন্দর করে এটাকে হাত দিয়ে ডলে ডলে মেখে নিব। এটাকে আপনারা সবসময় চেষ্টা করবেন আস্তে ধীরে ডলে ডলে মেখে নেওয়ার জন্য, কারণ কি আপনি যদি এটাকে আর কি আলগা আলগা ভাবে মেখে নেন তাহলে হবে কি ভালোভাবেই হবে না। এই দেখেন এভাবে যত আপনি মেখে নেন, মুঠ করলে যখন একটু মানে মুঠো বাঁধে এমন হয় তখন মনে করবেন হ্যাঁ এটা হয়ে গেছে ভালোভাবে। এটা একটা খাস্তা হবে, তাহলে খেতে হবে খুবই ভালো, নরম সফট, একটু মুচমুচে হবে কিন্তু খাস্তা হবে, খাস্তা পরোটার মতো খুবই স্বাদ হয় এটা, এই পরোটাটা খেতে। আর এখন খামিরটা আমি তৈরি করে নিব অল্প অল্প করে, নর্মাল যে টেম্পারেচার পানিটা থাকছে নর্মাল পানি দিয়ে আমি এটা করে নিব। আর ডোটা এমন হবে খুব বেশি শক্ত হবে না, খুব বেশি নরম হবে না। দেখেন আমার ডোটা কিন্তু অনেকটা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে এই পরোটার স্বাদটা কিন্তু বহু গুণে বেড়ে যায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঘি দেওয়ার জন্য। আর যদি ঘি না দেন সমস্যা নেই, নর্মাল সয়াবিন তেল দিয়ে এটা করে নিলে তাও ভালো হয়। আমি একটু স্বাদটা বাড়ানোর জন্য এ আমি দিয়েছি ঘিটা, এর জন্য আপনার ইচ্ছে করে নাও দিতে পারেন। ঘিটা দিলে খুব স্বাদটা ভালো হয়। এখন ঘিটা দেওয়ার পর আমি এটাকে প্রায় এক ঘন্টার মতো রেস্টে রাখবো। আধা ঘন্টা রাখলে হয়, আমি এক সময় ছিল হাতে, জন্য এক ঘন্টার মতো রেস্টে রেখেছি। আর এদিকে আমি একটা লিকুইড বানিয়ে নিব এটা ইসের জন্য, পরোটা ভিতরে দেওয়ার জন্য দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ ঘি আর দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমার যেহেতু অল্প পরোটা তাই আমি অল্প করে নিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে একটু বেশি এই পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এইটা এই কর্নফ্লাওয়ারটার কারণে কিন্তু লাচ্ছা পরোটার যে ভিতরে যে আমরা যে চিকন চিকন তারের মতো ইয়া হয় পরোটার যে লাচ্ছা পরোটা লাচ্ছা সেমাইয়ের মতো, এটা কিন্তু এই কারণেই হয়। এর জন্য এটা আমি আগে তৈরি করে রাখলাম। এদিকে এক ঘন্টা পরে দেখেন আমার ডোটা কিন্তু অনেক সুন্দর সফট হয়ে এসেছে। আমি যতটুকু আমি এই জন্য এই খুব বেশি ডোটা শক্ত করবেন না, একটু যখন রেস্টটা রাখবেন তখন অনেকটা আয়ত্তে এসে পড়েছে। দেখেন অনেক সুন্দর ডোটা হয়েছে, খুব বেশি শক্ত না নরম না, এমন করে হয় হয় কি খুব ভালো হয় পরোটাটা। আর আটা দিয়ে বানিয়েছি দেখে আপনার মনে করবেন না যে সফট হয়নি, আটা দিয়ে বানিয়েছি খুবই সফট হয়েছিল, মুচমুচে হয়েছিল, খুবই খেতে মজা হয়েছে। আপনার ইচ্ছা করলে ময়দা দিয়ে করতে পারেন, আমি আটা দিয়ে করে দেখিয়েছি কারণ আটা সবার বাসায় থাকে তাই। এখন ডোটাকে আমি সুন্দর একটু লম্বা করে তারপর ছুরি দিয়ে আমার প্রয়োজন অনুযায়ী একটু কেটে নিয়েছি পেয়ারা বানানোর জন্য। আমার এখানে সাতটা রুটি হয়েছে। এখন আমি সুন্দরভাবে এটাকে গোল করে একটা প্লেটে নিয়ে নিয়েছি বানানোর জন্য। এটাকে আমি আলাদা আলাদা করে সুন্দরভাবে মতো গোল করে নিয়েছি। এখন চলুন আমরা পরোটাটা রেডি করি। পরোটা বানানোর জন্য প্রথমে আমি প্যারাতে একটু অল্প একটু আটা দিয়ে সুন্দরভাবে একটু বেলে নিব। এটা একটু বড় করে বেলে নিবেন, তাহলে হবে কি আপনি যখন লাচ্ছা পরোটাটা জন্য এটাকে কাটবেন তখন আপনার সুবিধা হবে। একটু পাতলা করে বড় করে বেলে নেবেন। প্রথমে খুব বেশি ছোট করে বেলতে যাবেন না, বড় করে বেললেই ভালো হয়। তখন হবে কি পরোটাটা আপনার খুব সুন্দরভাবে ইজিলি বড় এটা সুন্দরভাবেই হয়ে যাবে, কাটতেও সুবিধা আপনার, সব দিক দিয়ে ভালো হবে। আর এখন যখন পরোটাটা বেলা হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার মিশ্রণে ওই লিকুইডটা। তখন এটা দেওয়ার পর আপনি সুন্দরভাবে এটা কেটে নেবেন। আপনি কিন্তু আরো চিকন করে কাটতে পারবেন, সমস্যা নেই। আমার একটু সময় স্বল্পতা ছিল যেন আমি খুব বেশি দেখাতে পারলাম না। এটাকে আপনি আরো চিকন করে সুন্দরভাবে নেবেন। এটা ইচ্ছা করলে ওই সাইড দিয়ে পুরোটা একবারে মানে এই পাশ থেকে ওই পাশে পুরোটা কাটা, যে আমি এক সাইড করে কেটেছি কেন, তাহলে কি সুবিধা হয়। অনেকে আছে না পরে দিয়ে উল্টা এই যে যখন এইভাবে করে ফোল্ডিং করে না তখন ফোল্ডিং করতে পারে না, তাই এক সাইড দিয়ে একটু কেটে যদি না দেন না, একটু বাজিয়ে রাখেন এইভাবে, তাহলে তখন এই বটে নিতে খুবই সুবিধা হয়। এই জন্য আমি করি কি সবসময় এক সাইড একটু এমন করে রাখি, একটু আটকে রাখি আর এক সাইড পুরো কেটে দিই, তাহলে হয় কি এটা যে যখন আমি বটে তখন কোনো সুবিধা মানে অসুবিধা হয় না, খুব ইজিলি এটা হয়ে যায়। আর পুরোটা কেটে দিলে একটু বটার সময় একটু সমস্যা হয়, এই জন্য আমি সবসময় এইভাবে করে বটে নেই। আর এখন আমি এটা বেলবো গুঁড়ি দিয়ে না, ও তখন গুঁড়ি দিয়েছি, এখন আর গুঁড়ি দেওয়া দরকার নেই। আপনি এটা হাত দিয়ে চেপে চেপে এটা এমনি নর্মালি বানালে খুব বেশি ভালো হয় না। এখন আপনি একটু তেল দিয়ে নেবেন, সয়াবিন তেল দিয়ে আমি সুন্দরভাবে এটাকে বেলে নিব। দেখেন আমি একটু তেল দিয়ে এটাকে সুন্দরভাবে একটু ডলা দিলে এত সুন্দর সফট, এত সুন্দর হয়েছে, ময়ান করাটা কিন্তু আটার খুবই ভালো হয়েছে। এখন সুন্দরভাবে এটাকে একটা পরোটা শেপ দিয়ে নেবেন, এটা গোল করে বানাবেন। এটা নর্মাল যেমন আমরা গোল করে পরোটা খাই ঠিক এমন। এটা কিন্তু বেলে দেবেন এত বড় হয়, যখন তুলবেন তখন আবার একটু ছোট হয়ে যায়। এইসব পরোটাগুলি না এমনই, এটা কিন্তু খুবই সুন্দরভাবে ইজিলি ভাবে হয়ে যাবে। এটা আপনার কোনো কষ্ট করতে হবে না, কোনো জাতা দিয়ে মানে বেলতে হবে না। এখন আমি একটা আগে প্যান গরম করে রেখেছিলাম, এখন এটা যখন গরম হয়ে গেছে তখন আমি পরোটাটা দিয়ে দিলাম। দেখেন লাচ্ছা পরোটা এখানে প্রথমে যখন দিবেন একটু পরেই আস্তে আস্তে করে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেবেন, আস্তে আস্তে করে ভাজবেন, খুব বেশি তাড়াহুড়া করতে যাবেন না। এটা পার্টগুলি এমনিতেই কিন্তু খুবই আলগা আলগা হয়ে যায়, কারণ কর্নফ্লাওয়ার দেওয়া না। আর এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার পরিবর্তে আপনি কিন্তু আটা বা ময়দা ওইটার সাথে লিকুইডের সাথে অ্যাড করতে পারেন।
যখন এই পেটে পেটে হালকা একটু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন আপনি দিয়ে দিবেন সয়াবিন তেল ভাজার জন্য। এখানে ঘিও ইউজ করতে পারেন, ঘি তো সবসময় সবার বাসায় থাকে না, তাই আমি সয়াবিন তেল দিয়ে ভেজেছি, তাই আপনাদের সাথে সয়াবিন তেল দিয়েই শেয়ার করলাম। সয়াবিন তেল দিয়ে ভাজলে কি হয়েছে, ঘিটা যে আগে দেওয়া হয়েছে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল, এত ভালো হয়েছিল পরোটাটা। দেখেন ভাজার সময় অনেক সুন্দর লাল লাল করে সুন্দর করে আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। আপনারা যেমন ভেজে খেতে পছন্দ করেন, খুব বেশি লাল হলে একটু লাল করে, একটু কম ভাজা হলে কম ভাজা করে, কোনো সমস্যা নাই। আর এখন দেওয়ার ভাজার সময় দেখবেন কি পাটগুলি আস্তে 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 খুলে এসেছে। দেখেন এই যে দেখেন, দেখাচ্ছি আমি, হ্যাঁ এত সুন্দরভাবে হয়েছে। আমার কিন্তু পরোটা ভাজাটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। এভাবে করে পরোটা, লাচ্ছা পরোটা বানাবেন, আপনাদের বাসায় খুব সহজ ইজিলি ঘরোয়া সবকিছু দিয়ে তৈরি হয়ে যাবে। আমার লাচ্ছা পরোটা তৈরি হয়ে গেল। আমি খুব সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। এই পরোটাটা আপনারা কিন্তু সকালে নাস্তায় বা রাতে অনেকে খায় বা মেহমানে যে কোনো গ্রিল দিয়ে না সবকিছু দিয়ে আপনারা এটা খেতে পারবেন। গরুর মাংস, মুরগির মাংস সবকিছু দিয়ে খেতে পারবেন না। আমি এটা আজকে খেয়েছিলাম বাসায় চিকেন স্যুপ দিয়ে, এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। চিকেন স্যুপের সাথেও খুব ভালো লেগেছে। আপনারা বাসায় এভাবে করে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আশা করি এই রেসিপিটি সবার কাছে খুবই ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমি হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।